আমি
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার কুশমাইল ইউনিয়নের এক নং ওয়ার্ডে বাংলাদেশ খেলাফত মজলিসের নতুন কমিটি গঠন করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যার পরে এ উপলক্ষে ধামর বেলতলী বাজার সংলগ্ন জামে মসজিদে আলোচনা সভায় আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা খেলাফত মজলিসের সভাপতি এমদাদুল হক আকন্দ, সহসভাপতি শাহজাহান সরকার, হাফেজ আব্দুল লতিফ, সাধারণ সম্পাদক এমদাদুল্লাহ, সাংগঠনিক সম্পাদক মাওলানা কামরুল ইসলাম ও প্রশিক্ষণ সম্পাদক হাফেজ সাদিকুল ইসলাম প্রমুখ। বক্তব্যে উপজেলা খেলাফত মজলিসের সভাপতি এমদাদুল হক আকন্দ বলেন, দেশের বিরানব্বই শতাংশ মানুষ ইসলামকে ধারণ করলেও তারা ভোট প্রদানের সময় ইসলামকে সমর্থন করে না।
নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমান নির্ঘাত এদের আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস করে, কিন্তু এরা ভোট দেওয়ার সময় আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষে ভোট দেয় না। এদের মতবাদ কুফুরি, নামে মুসলমান মতবাদে কুফুরি। কেন? তারা বিশ্বাস করে হুজুরকে ভোট দিলে কি ফাঁস করবো, হুজুরকে ভোট দিলে কি এমপি হবো?
পরে কুশমাইল ইউনিয়নের অন্তর্গত এক নং ওয়ার্ডের নতুন কমিটি প্রকাশ করা হয়। এতে সভাপতি পদে এ এইচ এম লুৎফুর কবির, সহ সভাপতি জহিরুল ইসলাম, সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম, সাংগঠনিক ইয়াসির আরাফাত, সহ সাংগঠনিক ইমরান হোসেন শান্ত, বায়তুল মাল আমিরুল ইসলাম, সহ বায়তুল মাল হাফেজ রাকিব হোসাইন, প্রশিক্ষণ মুফতি হাবিবুর রহমান, অফিস হাফেজ আব্দুর রহমান, প্রচার ও প্রকাশনা মঞ্জুরুল ইসলাম ও সমাজকল্যাণ সম্পাদক হিসেবে আরিফিন জাহান দিনাকে মনোনীত করা হয়েছে। এছাড়াও সদস্য হিসেবে মিনহাজউদ্দিন, আবু রায়হান, নাইম ইসলাম, শাওন আহমেদ, সুমন মিয়া ও কাউসার হোসেনকে মনোনীত করে খেলাফত মজলিস।
কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না।